আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে ডিসিআর ফি প্রদানের মাধ্যমে ডিসিআর এবং খতিয়ান ডাউনলোড করতে হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ল্যান্ড গভ বিডি ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটটিতে প্রথমে প্রবেশ করে এখানে নামজারি অপশনে ক্লিক করে দেব। এখানে আবেদনের সর্বশেষ যে অবস্থা এই অংশে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা যে অংশ ঠিকানাগুলো রয়েছে আমরা ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্র এবং যোগ করুন অংশে যোগ করে খুঁজুনে অংশে ক্লিক করে দেব। এখন ডিসিআর ফি অংশে ক্লিক করে আমাদের সামনে যে পেমেন্ট মেথডটি আসবে, ইন্টারনেট সিলেক্ট করে অগ্রসর হয়ে আমরা যে কোনো একটি উপায় সিলেক্ট করে আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করে পেমেন্ট অপশনে ক্লিক করে আমরা নাম্বার দিয়ে কনফার্ম করব এবং ওটিপি দিয়ে কনফার্ম করে পিনটি দিয়ে কনফার্ম করলে আমাদের বিলটি কিন্তু পরিশোধ হবে। এখন আমরা চাইলেই পেমেন্ট রিসিপশনটি ডাউনলোড করতে পারবো। যেহেতু আমাদের পেমেন্ট রিসিপশনে তেমন একটা প্রয়োজন নেই, সেহেতু আমাদের ডিসিআর এবং খতিয়ানটি এখন ডাউনলোড করতে হবে। এজন্য আমরা পুনরায় ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে আবার লগ ইন করব। এখানে দেখতে পাচ্ছি ডিসিআর ডাউনলোড এবং খতিয়ান ডাউনলোড নামে দুটি অপশন রয়েছে। এখান থেকে আমরা ডিসিআর এবং খতিয়ানটি ডাউনলোড করে নেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।